হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমরা বানাবো ডিম দিয়ে একটা এঁচোড়ের স্পাইসি রেড কারি। দেখা যাক কী করে বানাই। তো ফ্লেম অন করে দিয়েছি, নিচ্ছি একটা কড়াই, কড়াই বসিয়ে দিয়েছি। ওতে কিছু শুকনো লঙ্কা আমরা ভেজে নিচ্ছি, আর দেব গোটা ধনে, গোটা এলাচ, গোটা জিরে। এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা কড়াইতে নেব একটু তেল, সর্ষের তেল নিয়েছি। আর তেলটাকে গরম হয়ে গেলে আমরা একে একে সেদ্ধ করা ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা একই তেলে নুন হলুদ দিয়ে সেদ্ধ করা এঁচোড়গুলো আর আলুও আছে, সেদ্ধ করা আলুটা আমরা এই ছাঁকা তেলে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কড়াইতে, ভালো করে আমরা এবার এটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার এটাকে তুলে নিচ্ছি। এবার আমরা তরকারির মশলাটা বানিয়ে নেব। নিয়েছি তেল, তেজপাতা দিলাম এতে, দিচ্ছি গোটা জিরে, এবার এর মধ্যে দিয়ে দেবো কুচি কুচি করে কাটা পেঁয়াজ। পেঁয়াজগুলো ভেজে কষিয়ে নিয়েছি। এবার এতে দেবো কুচি করে কাটা টমেটো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চ আর স্বাদ মতো নুন। এবার এটাকে নেড়ে চেড়ে নিয়ে আমরা এটাকে কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজ আর টমেটোটা রান্না হয়ে যায়। এই মশলাটা যেটা দেখছেন এটা হলো আদা, রসুন আর আগে আমরা যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেইটা দিয়ে একটা পেস্ট বানানো। এবার এই পেস্টটাকে আমরা দিয়ে দেবো কড়াইতে, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব মশলাটা। কালারটা কি সুন্দর এসছে দেখছেন। এবার আমরা আমাদের ভাজা এঁচোড় আর ভাজা আলুগুলোও দিয়ে দেবো এতে, দিয়ে সব কিছু একসাথে খুব সুন্দর করে কষাবো যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। দেখেই বোঝা যাচ্ছে খুব মশলাদার খেতে হবে। মশলাটা কিন্তু দেখে মনে হচ্ছে কষে গেছে।
এবার আমরা পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল ততটাই দেবো যতটা আপনারা ঝোল পছন্দ করবেন, দিয়ে ঢেকে রান্না করব। অনেকক্ষণ হয়ে গেছে, দেখুন কি সুন্দর জলটা অনেকটা শুকিয়ে এসছে। এবার আমরা একে একে ডিমগুলো দিয়ে দেবো। এটা কিন্তু একটা ইউনিক ডিশ, আপনারা কিন্তু এঁচোড় ডিম একসাথে খান না কখনো, কিন্তু এটা বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুস্বাদু খেতে হয়। আমরা ডিমগুলো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। অনেকটাই জলটা কমে এসছে, আমাদের কিন্তু ডিশ রেডি। পরিবেশন করুন সুন্দর প্লেটে সাজিয়ে। দেখতে কিন্তু খুব মশলাদার লাগছে। আপনারা কিন্তু বাড়িতে নিশ্চয়ই এটা ট্রাই করবেন। এমনি এঁচোড়ের প্রচুর হেলথ বেনিফিট আছে, তাছাড়াও কিন্তু এটা খুব সুস্বাদু একটা ডিশ। এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, প্রিয়জনদের সাথে এই রেসিপিটি শেয়ার করুন, যাতে এমন একটা সুস্বাদু রেসিপি আপনি নিজেও খান, অপরকেও খাওয়াতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আগামী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।